বিরিয়ানি করব। ডিম রান্না করে রেখে দিয়েছি। আর এখন রেডি হয়ে গেছি, যাবো মেন্স ক্লাবে, ওখানে একটু প্রোগ্রাম আছে তার জন্য। তো চলো তোমরাও সাথে চলো। আর রেডি হয়ে গেছি, এখন বাজে পৌনে এগারোটা, যেতে বলছে সাড়ে দশটার সময়।
ফাইনালি দেখো চলে আসলাম ওয়েলফেয়ার মিটিংয়ে। তো আমাদের ক্যাম্প থেকে এখানে ওয়েলফেয়ার মিটিং হয়, সেখানে গেছিলাম।
তো চলো রান্না হয়ে গেছে, আজকে করবো হলো সে ডিমের বিরিয়ানি করবো। ডিম রান্না করে রেখে দিয়েছি, আর সকালবেলা করে রেখেছি তোমার হলো এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে ডালিয়ার পায়েস, আর এগুলো লেবু টেবু ওখানে পড়ে রয়েছে, আর ওপর মিষ্টি কুমড়ো নামটা, এদিকে পেঁয়াজ ভেজে রেখে দিয়েছি, এগুলো দিব। পেঁয়াজ ভাজা এখন এগুলো দিয়ে দিব ধীরে ধীরে। গরম কোথায় গেলো ভাতের পাত? আমার মেয়েরা জানো তো ভাত খেতে চায় না, তো ওই জন্য ভাবছি ডিমের বিরিয়ানি করে দিব।
কালকে যেহেতু ঘুরতে গেছিলাম, তো কোথায় ঘুরতে গেছিলাম এখানে একটু কিছু পার্ট দিব আর পরের ভিডিওটাতে দিব। তো এটা ভিডিও যেহেতু ছোট হয়েছে, তার কারণ এখানে বড় ভিডিও আর করতে পারিনি। তো ভাবছি যে আজকে দুই দিনের ভিডিও একদিনে দিয়ে দিব। তো দেখো এটা আগের দিনে বিরিয়ানি করছিলাম, তারপরের দিন ঘুরতে গেছিলাম।
তো দেখো এখন ডিমের তরকারি
তরকারি রান্না করলাম। মিটিং থেকে এসে ওখানে আমাদের ডক্টর ম্যাডাম এসেছিলো, ডক্টর ম্যাডাম কিছু বললো।
চলো বিরিয়ানি হয়ে গেল, স্কুল থেকে চলে আসলো, এখন বাজে পৌনে তিনটা। তো আজকে সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি, ফল ফ্রুট খেয়ে আছি, কারণ মানে সেরকম ভোগ লাগেনি। চলো বিরিয়ানি রান্না করলাম।
আমাদের ক্যাম্পের ভিতরে না মানে ওয়েলফেয়ার মিটিং হতে থাকে, তো আমাদেরকে যেতে বলেছিল, তাই ওখানে গেছিলাম, একটু মিটিংয়ে জয়েন করলাম, একটু শুনলাম। ডক্টর ম্যাডাম এসেছিলো, একটু ভালো ভালো কথা বলে, তো সেগুলো একটু নলেজে আসে। আমাদের ডক্টর ম্যাডাম অনেক কিছু ভালো মন্দ কথা বলে, তো অনেক কিছুই। তো ওখান থেকে এসে সকালে তো কিছু করিনি খাবার দাবার, তো আমার বর পন্তা ভাত খেয়েছিল, মানে পান্তা ভাত। আর আমি তারপরে দেখো বিরিয়ানি করলাম। এমনি না সাদা ভাত এমনি খেতে চায় না আমার মেয়েরা, তো ভাবছি একটু বিরিয়ানি করে দিই। আর এমনিতেই ননভেজও অত খাওয়া দাওয়া হয় না, তো ডিম নিয়ে এসে ডিমের এখন বিরিয়ানি করলাম। তো চলো এখন স্কুল থেকে চলে আসলো, পৌনে তিনটে বাজে, এখন খাওয়া দাওয়া করবো। আমরাও সকাল থেকে কিছু খাইনি আমি। তো বিরিয়ানিটা করলাম, ভাবছি যে বিরিয়ানিটা খাবে। তো বিরিয়ানিটা খেতে বেশ ভালোই লাগে। তো আন্ডা বিরিয়ানি বা ডিম বিরিয়ানি কখনো করি না অত, আর আমি বিরিয়ানি করলে চিকেন বিরিয়ানিটাই করি। তো চিকেন যেহেতু নেই, আর দুদিন ধরে ভাত খায় না, শুধু রুটি খেয়ে থাকে। আর এখন এত রুটি খায় ওরা, মানে ভাত একদম পছন্দ করে না। ধরে নাও একদিন ভাত খেলো এক সপ্তাহের মধ্যে, আর প্রত্যেক দিনই রুটি পরাঠা এটা ওটা খেয়ে থাকে, তো ভাতটা খুব কম লাগে ওদের। তো আমি দেখো বিরিয়ানি করলাম, আর দুপুরে ভাত রান্না করলাম না, কারণ সকালে বললাম না কালকের ভাত বেঁচে গেছিলো, সেই ভাত ওই ও খেয়েছে পন্তা ভাত, আর আমরা এখন তিনজনে এই বিরিয়ানিটা খেয়ে নেব। আর ওকে বললাম বিরিয়ানি খেতেও খাবে না। তো তারপরে দেখো আমরা বেরিয়ে গেলাম, তারপরের দিনের এটা ভিডিও দেখো এই যে।
সবাইকে দেখো আমরা রেডি হয়ে গেছি। এখন আমরা যাচ্ছি দিল্লিতে, আমাদের ক্যাম্প থেকে বাস নিয়ে যাচ্ছে, তো সেখানে যাচ্ছি। এখন কোথায় কোথায় নিয়ে যাবে বলেছিল, লালকেল্লা নিয়ে যাবে আর চাঁদনি চক মার্কেটে নিয়ে যাবে। তো দেখো আমি ফাইনালি রেডি হয়ে গেছি, উঠেছি পাঁচটার সময়, উঠে রেডি হয়ে গেছি। এখন যাচ্ছে সবাই, বাসে বসতে হবে, তো পুরোপুরি রেডি হয়ে গেছি। চলো ওদের সঙ্গে দেখি।
আজকে ঘুরতে যাব বলে কোনো ভিডিও এডিটিং করা হয়নি, ওই জন্য ভিডিও দিতে পারিনি। তো দেখো আজকে অর্ধেক ভিডিও দিব, কালকে আর ফুলফিল ভিডিওটা দিয়ে দিব। তো দেখো পাঁচটার সময় উঠে রেডি ফেডি হয়ে এখন সাতটার সময় আমাদের এখানে বাস লেগে গেছে, তো আমাদেরকে যেতে বলেছে। তো দেখো এখন সাতটা বাজতে চললো। তো চলো আমরা রেডি হয়ে গেছি, কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে কমেন্ট করে।
যাওয়া শুরু করিনি, এখন বাজে সাতটা, আমাদের সাতটার সময় যেতে বলেছে। তো চলো এখন যাওয়া যাক। দেখো আমরা এসেছি বড় হসপিটালে, সিআরপিএফ। ফটো ফটো তুললে ভালো হতো। দেখো
ক্যাম্প থেকে যেখানে আসার কথা সেখানে এসেছি, একটা হসপিটালে, এখানে নতুন উদ্বোধন হলো তো তাই।
मैं इसको पकड़ लेना एक मेरा कागज को पकड़ तो देखो দেখো কত সুন্দর লাগছে না?
এখানে আমাদের ব্রেকফাস্টেরও ব্যবস্থা ছিল, টোকন নিয়ে ব্রেকফাস্ট নিতে হয়। তো ব্রেকফাস্ট নিয়ে এখন এগারোটা বাজে, এগারোটার সময় এখন বেরিয়ে পড়লাম। তারপরে চলে আসলাম ইন্ডিয়া গেট। দেখো ইন্ডিয়া গেট, ইন্ডিয়া গেট এ নিয়ে আমার চারবার আসা হলো। তো দেখো ফাইনালি ইন্ডিয়া গেট চলে আসলাম। আর প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, আর এত পরিমাণে রোদ কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না। দেখো ইন্ডিয়া গেট আমার এ নিয়ে চারবার হলো, কতবার আর ইন্ডিয়া গেট দেখবো, তবু কেন জানি ভালো লাগে, মানে দেখেও শেষ হয় না। এত পরিমাণে লোক এখানে daily daily প্রচণ্ড পরিমাণে লোক। এই দু তিন মাস আগে আমি ঘুরে গেছিলাম, আমার মারা যখন এসেছিলো তখন এখান থেকে ঘুরে গেছি ইন্ডিয়া গেট, লালকেল্লা। আবারও আসলাম দু তিন মাসের মধ্যে। এর আগে যখন এসেছিলাম দু বছর আগে, তখনও মানে এর যেই রকম ভিড় এখন আজকে, তখনও এই সেম ভিড় ছিল। মানে এত লোক আসে এখানে দেখতে কি বলবো। এখন কোয়ার্টারে আছি বলে এই সময়গুলো পাচ্ছি, ওই জন্য সময়ের সাথে সাথে সব কিছু আমি তাল মিলিয়ে চলছি। কি বলো তো, বাড়ি যাওয়ার পরে জীবনে আর কোনো দিন এগুলো জায়গাতে আসতে পারবো কি পারবো না সেটা মানে ভাবা যায় না। ওই জন্য যখন আমি সময়ে যখন এখান থেকে যখন অফার মেলে তখন আমি ওই জন্য যাই আর কি। তো আমার বর যায়নি, বলেছিল ফ্যামিলির সাথে একসঙ্গে, তো আমার বরের ডিউটি ছিল বলে ও যেতে পারেনি। তো আমরা তিনজনেই চলে গেছিলাম, আরও অনেক লোক ছিল, একসাথে চলে গেছিলাম সবাই। তো এখন আমরা চিলড্রেন পার্কে যাবো, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করে এখন আমরা বেরিয়ে পড়লাম।
কি জানি কোথায় তো
এখন যাব আমরা লালকেল্লাতে, কিন্তু আমরা কনফার্ম জানি না কোথা থেকে কোথা নিয়ে যাবে, জানো তো।
ये स्विमिंग पूल है क्या?
এখান থেকে বেরিয়ে যাওয়ার পর তারপরে বাস বাসে করে গেছিলাম, তো আমাদের এখান থেকে যে ক্যাম্প থেকে বাস দেয় সেখানে বাসে করে গেছিলাম। ভিডিওগুলো দিচ্ছি, এগুলো আমার একটা স্মৃতি হয়ে থাকবে, তাই না? তো দেখো এই জায়গাগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। তোমরা যদি পারো একবার দেখে যাও এগুলো জায়গা।
তো সব কিছু হচ্ছে আমার বরের জন্য। বর এখানে থাকছে, বরের সূত্রে আমি থাকা, আমার তার জন্য এগুলো দেখা। বর যদি আজকে এই ডিপার্টমেন্টে চাকরি না করতো বা জব না করতো তাহলে আমি হয়তো কোনো দিন এগুলো দেখতেই পারতাম না।
কি ফটো খিচতে তো জরুরি না তো কিসের জন্য এত বড় বড় মোবাইল নিয়েছে বলো?
তো ওর সূত্রে আর কি এগুলো দেখা, এগুলো ঘোরা। তো ও বলে তুমি যাও, আমি তো যখন তখন দেখে নিতে পারবো, তোমরা কিন্তু পারবে না।
শখ হয়েছে।
ওই জন্য আমাদেরকে বলেছিল তোমরা চলে যাও। তার এমনিতেই ওর ডিউটি ছিল, ওই জন্য যেতে পারেনি। তো দেখো এই যে সামনে যেগুলো দেখতে পাচ্ছ না, সবাই আমাদের ক্যাম্পেরই হয়। অনেক লোক এসেছিলো, দুটো বাস গেছিলো। তো সবাই মিলে আর প্রচণ্ড পরিমাণে রোদ, একটু রোদ করছে, মেঘ করছে, আকাশটা এরকম করছে। এই জায়গাগুলোতে না বিদেশি লোক খুব আসে, ট্যুরিস্ট মানে ফরেনের লোকগুলো খুব আসে এখানে ট্যুরিস্টে। আমরা অনেকবার যখনই যাই তখনই দেখি বিদেশি লোক খুবই এখানে দেখতে আসে। এগুলো মানে পুরোনো স্মৃতি তো, এগুলো দেখো অনেক দিনের, সে তো জানোই তোমরা। তো তোমাদের কাছে একটুখানি শেয়ার করলাম, তো কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। এরপরে আমরা বেরিয়ে যাব লালকেল্লার উদ্দেশ্যে। তো পৌঁছে গেলাম লালকেল্লায়। তারপরের ভিডিওটাতে আসবে, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।